আজকে বিকালে ছোট ভাই এতগুলো খাবার নিয়ে আসছিল ভাজা পোড়া, তো বিকালে আজকে এগুলোই নাস্তা করলাম। তো আজকে আর কিছু বানাই নাই। আসসালামু আলাইকুম সবাইকে। তারপরে যে আমার মেয়ে দেখেন, সে খাবার খাওয়ার জন্য মানে দাঁড়ায় আছে কোনটা খাবে। তো বাসায় যেহেতু আমরা অনেকজন আছি তার জন্য মানে অনেকগুলোই খাবার নিয়ে আসা হয়েছে। তো আমার আবার পছন্দ পেঁয়াজু, সেটা খাবো। আর এদিক দিয়ে দুপুরে রান্না করা হয়েছে এই যে এটা মূলার ডাঁটা, পরে মূলা শাক, তারপরে যে ডাঁটা দিয়ে ট্যাংরা মাছ, তারপরে যে গাছের আম দিয়ে এই যে মুসুরির ডাল রান্না করেছে। তারপর এটা হচ্ছে বড় কচু, যে সে কচুটা রান্না হয়েছে। তারপরে যে দেশি মোরগ। তো আমি রাতে খাবো এই যে ধানের খই। তো ধানের খই ধান বাছতে হয়, আর অনেক দিন পর মনে হলো ধানের খই খেলাম, কারণ বাবা এটা নিয়ে আসছিল মেলা থেকে কিনে। আর ধানের খইতে এমনিতে পাওয়া মানে দেখা যায় না আর কি বিক্রি করতে। তারপরে যে দুধটা গুলে নিলাম মানে চিনি দিয়ে। আর এই যে এটা খাবো, অনেক দিন পর খেলাম তৃপ্তি সহকারে, দারুণ ভালো লেগেছিল। আর এটা আমার অনেক পছন্দের। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।